এটা অবশ্যই একটা নেগেটিভ মেসেজ নিয়ে আসবে বাংলাদেশের জন্য এবং ভারতের জন্য। তাদের নিঃশর্তে এটার জন্য ক্ষমা প্রার্থনা করতে হবে এবং বাংলাদেশের সাথে যদি সাম্যের ভিত্তিতে সম্পর্ক তৈরি করতে হয় তাহলে এভাবে চোখ রাঙানি দিয়ে সম্পর্ক তৈরি করা যাবে না। ভারতকে মনে রাখতে হবে সে তার হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠা করতে যেয়ে তার আশপাশে যত প্রতিবেশী রাষ্ট্র আছে তাদেরকে সে শত্রু হিসেবে তৈরি করেছে এবং সেটা যদি চলতে থাকে আমাদের ভারতীয় পণ্য বর্জন, ভারতকে বর্জন প্রক্রিয়া চলতে থাকবে।
দর্শক, এই দেখতে পাচ্ছেন যে পুলিশের ব্যারিকেডের মুখোমুখি কিন্তু বিএনপি নেতাকর্মীরা, আপনাদেরকে দেখানোর
তাই আমরা ফরেন দিকে নজর দেব, বিহারের দিকে নজর দেব। যে সার্কিট আছে সেখানে দূতাবাসে গেছে। আমাদের যে দেওয়া হয়েছে, শেখ মুজিব সরকারের সময় বাড়িকে তুলে দেওয়া হয়েছে, সেই জায়গাগুলো আমাদেরকে ফেরত দিতে হবে। আপনারা যদি আমাদের দিকে চোখের চোখ তুলে তাকান তাহলে আমরাও এখানে বসে থাকবো না। আমাদের বিশ কোটি ছাত্র জনতা আছে, চব্বিশের এই বিপ্লব হয়েছে, তারা কিভাবে স্বৈরাচার হাসিনাকে প্রতিরোধ করেছে এটা অবশ্যই ভারতকে মাথায় রাখতে হবে। তাদের যদি আমাদের সাথে ডিল করতে হয় সেটা ব্যালেন্স করেই কথা বলতে হবে, ব্যালেন্স করেই ডিল করতে হবে এবং যত অবৈধ চুক্তি করা হয়েছে শেখ হাসিনা সরকারের সময় সেটা বাতিল করতে হবে।
আস্তে কথা আর ওই ওই একা পা ছিল ওনারটা নিতেছে এখন। এখন একটু চাপাই দিয়ে সাজান বাইরে শুধু। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে পুলিশের ব্যারিকেডের মুখোমুখি দাঁড়িয়েছে বিএনপি নেতাকর্মীরা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভারতীয় দূতাবাস অভিমুখে যে বিএনপির যে লং মার্চ ছিল সেখানে কিন্তু রামপুরা ব্রিজের উপরে পুলিশ ব্যারিকেড দিয়েছে এবং সেখানে কিন্তু বিএনপি নেতাকর্মীদেরকে কিন্তু ব্যারিকেড দিয়ে আটকে রাখা হয়েছে। অন্যদিকে পুলিশে কিন্তু কড়াকড়ি অবস্থান নিয়েছে। পানির সামনে পা মানে বাসায় পানির সামনে পা মানে বাসায় এখন এই জায়গায় যত সময় বমু নষ্ট সময় নষ্ট। দর্শক, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। Tata, bye bye.